বাবা আয় আয়, শুভু একটা চুমু দাও তো, একটা চুমু। রান্না করতে হবে না, সকালে উঠে রান্না করতে হয়। রান্না না করলে আমরা সবাই খাবো কি? আমার অ্যালেক্সা সান খাবে কি? কি রান্না জানে? আমি তো জানি তুমি ডাটা পছন্দ করো না। আসলে আমারও ভাল লাগে না, খাইতে বাবা ডাটা কিনে নিয়ে আসে। আচ্ছা মারামারি করিস না, না বাবা। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর সকাল সকাল আমি আমার অ্যালেক্সা সানকে নিয়ে রান্না শুরু করে দিয়েছি। আর রান্না মানেই তো দুষ্টামি, আমার অ্যালেক্সা সান আমার সাথে থাকলে। তো এখন রান্নাটা বেশ আকার ওপর দিয়ে রান্না হচ্ছে। আর আমি আর অ্যালেক্সা সান এই যে এখন দুষ্টামি করতে বের হয়েছি। আজকে আমি দূর থেকে আমার বাগানটা দেখাই। এই যে আজ এখন তো আমার বাগানটা দেখছি এরকম অবস্থা, তো দেখা যাক আর কিছুদিন পরে আমার ফুল বাগানের লুকটা চেঞ্জ হয় কি না। তো আশা করি চেঞ্জ হবে, কেননা আস্তে আস্তে প্রথমে কোনো জিনিস করতে গেলে প্রথমে কিন্তু সুন্দর হয় না, আস্তে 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 এটা বড় হতে হতে করতে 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 একটা সময় অনেক সুন্দর রূপ নেয়। তো এখন আমার ফুল বাগানটাও সেম ওইরকম হয়ে আছে। বোগেনভেলিয়ার সব আইটেমগুলো আমি আস্তে আস্তে কালেকশন করছি, মানে বাগান বিলাসের যে কালেকশনগুলো ওগুলো কালেকশন করা হয়ে গেছে, আস্তে আস্তে করছি।
আর সাথে আচ্ছা সে টবগুলো করেছিলে, হ্যাঁ ওই যে আমি টবে রং করছি। আসলে প্রত্যেকটা জিনিস নিজে হাতে করার একটা মজাই আছে। আমার এই বাগানে যে টবগুলো, এগুলোতে আপনারা বলছেন, হয়তো অনেকে বলতে পারে কমেন্টে যে আপু নিজে হাতে কেন রং করছেন, রং করাটা তো কিনে আনতে পারতেন। আসলে রং করাটা তো কিনে আনা তো যাই, কিন্তু তারপর নিজে হাতে নিজের বাগান সুন্দর করে নিজের রং পছন্দের রং দিয়ে সাজানো, এটা এমনিতেই ভালো লাগে। তো।